নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, যেটা খবর পাওয়া যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করলেন না। অনুব্রত মণ্ডলের বীরভূমের বোলপুরের যে নিচুপট্টির বাড়ি, সেই নিচুপট্টির বাড়ি থেকে মাত্র তিন কিলোমিটার দূরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি মানে প্রশাসনিক বৈঠক করলেন। আর সেই বৈঠক শেষে যেটা দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সোজা গাড়ি করে গাড়ি ঘুরিয়ে বলতে গেলে কলকাতার দিকে রওনা হয়ে গেলেন। অথচ যেটা মিডিয়া সূত্রে নানা জায়গা থেকে দাবি করা হচ্ছিল, বলা হচ্ছিল যে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনুব্রত মণ্ডলের বিকেলবেলা একটা গোপন কিংবা একান্ত বৈঠক হবে, যে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলের খোঁজ খবর নেবেন, শারীরিক অবস্থার কি গতি প্রকৃতি সেসব জানবেন এবং সেই সঙ্গে বীরভূম তৃণমূলে কি হবে আগামী দিনে, কিভাবে বীরভূম তৃণমূল তার কাজকর্মগুলো করবে, অনুব্রত মণ্ডল কি কাজ করবেন, কি দায়িত্ব নেবেন, সেই সব নিয়ে হয়তো একটা প্রাথমিক আলোচনা মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলের সঙ্গে করতে পারেন। এরকম একটা কিন্তু সম্ভাবনার কথা মিডিয়া সূত্রে পাওয়া যাচ্ছিল। কিন্তু বাস্তবে যেটা দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অনুব্রত মণ্ডলের বাড়ির দিকে কিংবা অনুব্রত মণ্ডলকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক ভবনের দিকে ডেকেই পাঠালেন না। তাছাড়া খটকা আরও একটা কারণে লাগছে, কেননা মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু এদিন বীরভূমে প্রশাসনিক বৈঠকের পাশাপাশি সেখানকার যে সরকারি বাসভবন অর্থাৎ রাঙামাটি বলে যে ভবন, সেই ভবনে কিন্তু রাত কাটানোর কথা ছিল। অন্তত সরকারি সূত্রে তেমনটাই খবর যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বীরভূমে কাটাবেন, এমনটাই কিন্তু তার সফরসূচিতে ছিল। কিন্তু শেষ মুহূর্তে তিনি সমস্ত কিছু বাতিল করে দিয়ে, মানে বীরভূমে যে রাত্রি থাকার তার সফরসূচি, সেই সফরসূচি বাতিল করে দিয়ে তার কনভয় কিন্তু কলকাতামুখী হয়েছে, মানে কলকাতার দিকে কিন্তু আসতে শুরু করেছে। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে এই যে অনুব্রত মণ্ডলের বীরভূমে ফিরে আসা তিহার জেল থেকে, একা নয়, সকন্যা মানে কন্যা সুকন্যা মণ্ডলকে সঙ্গে নিয়েই তো বীরভূমে অনুব্রত মণ্ডল এদিন ফিরেছেন, তো তার পরিবারের সঙ্গে কেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করলেন না? তিনি অনুব্রত মণ্ডলের বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে রইলেন, অথচ চাইলে অনুব্রত মণ্ডলকে তিনি আলাদা করে ডেকে পাঠাতে পারতেন। প্রশাসনিক বৈঠকের পর তিনি অনুব্রত মণ্ডলের সঙ্গে দু তিন মিনিটও কথা বলতে পারতেন, কিন্তু সেসব কোনো কিছুই হলো না। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরভূমে যে রাত থাকার প্ল্যানিং বা সফরসূচি, সেটাও কিন্তু তিনি শেষ মুহূর্তে বাতিল করে দিলেন, বাতিল করে কিন্তু কলকাতা ফিরছেন। আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হঠাৎই এমনভাবে কলকাতায় ফেরা, সেটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন তুলছেন, প্রশ্ন তুলছেন যে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা মণ্ডলকে এড়িয়ে গেলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিশ্চয়ই খবর আছে যে অনুব্রত মণ্ডল ঠিক কোথায় আছেন, কি করছেন, কিন্তু তারপরেও তো মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডল কিংবা তার কন্যা সুকন্যা মণ্ডলকে একটিবার দেখা করার জন্য ডেকে পাঠালেন না। নিজে যাওয়া তো দূরের কথা।
ডেকে তো পাঠাতে পারতেন, কিন্তু সেটাও তো তিনি করলেন না। তাহলে এর ভেতরে রহস্যটা কি? বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনুব্রত মণ্ডলের সাক্ষাৎ না হওয়া, দেখা না হওয়া, এর পেছনে বেশ কয়েকটি কারণ থাকতে পারে। প্রথম কারণ কি হতে পারে? প্রথম কারণ হতে পারে যে অনুব্রত মণ্ডলের সঙ্গে এরই মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ফোনে খোঁজ খবর নিয়ে ফেলেছেন, যেটা কোনোভাবেই জানা যাচ্ছে না। তৃণমূল সূত্রে কেউ হয়তো খবরটা ফাঁস করছেন না, এটা হতে পারে। সুতরাং যেহেতু ফোনে কথা হয়ে গেছে, অনুব্রত মণ্ডলের সঙ্গে মুখোমুখি আপাতত দেখা করার প্রয়োজন নেই, পরে করলেও হবে। আর সেই কারণেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা অভিমুখে যাত্রা করেছেন, এটা একটা কারণ হতে পারে। দ্বিতীয় কারণ হতে পারে যে অনুব্রত মণ্ডল নিজেই বলেছেন যে তার কোমরে ব্যথা, শরীর ভালো নয়। এই অবস্থায় দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলের যে রেস্টের দরকার, একটা বিশ্রামের দরকার, সেই বিশ্রামটাই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় দিতে চাইছেন যে আপাতত অনুব্রত মণ্ডল বিশ্রাম করুক, পরে বিশ্রাম নিয়ে একটু সুস্থ সবল হলে তাকে না হয় কলকাতায় ডেকে নেওয়া হবে, কলকাতায় ডেকে তার সঙ্গে কথা বলা হতে পারে। এটাও কারণ হতে পারে এদিন অনুব্রত মণ্ডলের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দেখা না হয় সেটার। তৃতীয় কারণ হিসেবে রাজনৈতিক বিশ্লেষকরা এটাও বলছেন যে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছে করেই অনুব্রত মণ্ডলকে এদিন পাত্তাটা দিলেন না, কেননা অনুব্রত মণ্ডলকে ছাড়াই কিন্তু বীরভূম তৃণমূল এতদিন চলেছে এবং বীরভূম তৃণমূল কিন্তু ভালোই কাজ করছে। এই অবস্থায় দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলকে সেই নেতাদের মাথার উপরে বসিয়ে দেওয়া চটজলদি, সেটা কিন্তু তৃণমূলের জন্য, তৃণমূলের যে সাংগঠনিক ব্যাপার স্যাপার সেসবের জন্য কিন্তু খারাপ হতে পারে। যেসব তৃণমূল নেতারা অনুব্রতহীন বীরভূমকে এতদিন ধরে রেখেছেন, প্রায় দু বছর ধরে বাঁচিয়ে রেখেছেন, বিজেপির হাত থেকে রক্ষা করেছেন, তারা কিন্তু এই অনুব্রত মণ্ডলের হঠাৎ করে মাথায় চেপে বসা, তড়িঘড়ি করে জেল থেকে এসেই, সেটা পছন্দ নাও হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা কিন্তু ভালো মতোই জানেন। তারা মুখে যতই বলুন না কেন যে দাদা চলে এসছেন, বীরভূমের বাঘ চলে এসছেন, মানে তাদের আর কোনো টেনশন নেই, তারা অনুব্রত মণ্ডলের নেতৃত্বেই কাজ করবেন। কিন্তু এ তো গেল মুখের কথা, কিন্তু ভেতরে ভেতরে একজন দু বছর ছিল না, আবার হঠাৎ করে দু বছর পরে এসে তার নিজের জায়গায় মানে স্বমহিমায় একেবারে অবতীর্ণ হয়ে গেলেন। এটা তৃণমূলের যারা এতদিন পর্যন্ত মানে দু বছর ধরে বীরভূমে দায়িত্ব সামলেছেন তাদের কিন্তু পছন্দ হওয়ার কথা নয়। আর এইটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতো জানেন, ভালো মতো বোঝেন। আর সেই কারণেই হয়তো তিনি এদিন অনুব্রত মণ্ডলের সঙ্গে তাড়াহুড়ো করে মোলাকাতটা করতে চাইলেন না, দেখাটা কিন্তু করতে চাইলেন না। আর চতুর্থ কারণ হিসেবে রাজনৈতিক বিশ্লেষকরা এটাও বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো অনুব্রত মণ্ডলের সঙ্গে ততটা ধরা ছোঁয়ায় যেতে চাইছেন না, কাছাকাছি যেতে চাইছেন না। কেননা হাজার হোক অনুব্রত মণ্ডল এই যে জেলে গেছেন, তাতে তো তার রাজনৈতিক জীবনে একটা দাগ লেগেছে, এবং তার বিরুদ্ধে যে সব অভিযোগ গরু পাচার নিয়ে, সেই অভিযোগের কিন্তু এখনো পর্যন্ত নিষ্পত্তি হয়নি, সেই মামলা কিন্তু এখনো খারিজ হয়নি, সেই মামলার আসলে এখনো পর্যন্ত কিন্তু বিচার প্রক্রিয়াই শুরু হয়নি। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যদি এখন তাড়াহুড়ো করে এই অনুব্রত মণ্ডল বীরভূমে ফিরেছেন বলে, নিচুপট্টিতে ফিরেছেন বলে ধেই ধেই করে নাচতে শুরু করেন, কিংবা তাড়াহুড়ো করে আমার ভাই ফিরেছে আমার ভাই ফিরেছে বলে দৌড়ে গিয়ে একান্ত সাক্ষাৎ করে ফেলেন, তাহলে কিন্তু মানুষের মনে বিরূপ বার্তাও যেতে পারে, কিংবা বিরোধীদের হাতে একটা হাতিয়ারও উঠে আসতে পারে যে দেখুন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে একেবারে মাথায় তুলে নাচছেন। এই যে বার্তাটা, এই বার্তাটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মোটেও চাইবেন না, কেননা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এখনও পর্যন্ত কিন্তু গরু পাচার মামলায় সিবিআই কিংবা ইডি কিন্তু তদন্ত করছে। তাছাড়া আদালতও কিন্তু অনুব্রত মণ্ডলকে এখনও এই গরু পাচার মামলায় নির্দোষ বলে রায় দেয়নি। ফলে অনুব্রত মণ্ডলকে নিয়ে অত মমতা বন্দ্যোপাধ্যায়ের তাড়াহুড়ো করার কিন্তু কিছু নেই। তাছাড়া আরও একটি কারণের কথা রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন সেটা হচ্ছে যে এই যে ডিভিসির জল ছাড়ার ফলে বন্যা, এই বন্যা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এখন ঘেটে আছেন। বন্যা পীড়িতদের একাংশের মনে কিন্তু এই যে বন্যা ত্রাণ, সরকারি ত্রাণ, সে নিয়ে কিন্তু ক্ষোভ জমেছে এবং বিজেপি কিংবা শুভেন্দু অধিকারীরা কিন্তু মানুষকে এটা বোঝাতে সফল হয়েছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান যদি হতো, মমতা বন্দ্যোপাধ্যায় যদি তার তেরো বছরের শাসনকালে ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দিতেন, তাহলে তাদের এই দুঃখের দিন দেখতে হতো না, তাদের এই বন্যায় দুর্দশা হতো না। ফলে এই যে ঘাটাল মাস্টার প্ল্যানের শুভেন্দু অধিকারীদের প্যাচ, সেই প্যাচে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটাই ফেঁসে গেছেন। ফলে এই মুহূর্তে বন্যা পীড়িতদের ছেড়ে, বন্যার প্রশাসনিক বৈঠক ছেড়ে টেরে অনুব্রত মণ্ডলের সঙ্গে তিনি একান্ত বৈঠক করবেন, তাহলে তো একেবারে দুয়ে দুয়ে চার করেও মানুষের কাছে অন্য বার্তা চলে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে কিন্তু মানুষের ক্ষোভ আরও বেড়ে যাবে। তো সেই ক্ষোভটা এড়াতেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এদিন অনুব্রত মণ্ডলকে এড়িয়ে গেলেন। তাছাড়া তার তাড়াহুড়ো করে কলকাতা ফেরার পেছনে আরও একটা কারণ থাকতে পারে, সেটা হচ্ছে যে বঙ্গোপসাগরে কিন্তু ফের একটা নিম্নচাপ ঘনীভূত হয়েছে এবং আগামীকাল অর্থাৎ বুধবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবারও ভারী বর্ষণের একটা সম্ভাবনা আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে দিয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে ফের যদি ভারী বর্ষণ হয়, তাতে দক্ষিণবঙ্গের আরও কিছু জেলা প্লাবিত হয়ে পড়লে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু এই যে জল প্লাবন, সেটা একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। মাথা ব্যথার কারণ এরই মধ্যে হয়ে গেছে, ছ ছটি জেলায় এমনিতেই বন্যা চলছে, বন্যা পীড়িত মানুষদের দুর্দশার শেষ নেই। এই অবস্থায় দাঁড়িয়ে অনুব্রত মণ্ডল তিহার থেকে ফিরেছেন, তার ভাই জেল থেকে ফিরেছেন, মানে জেল ফেরত ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য দিদিমণি একেবারে উতলা হয়ে পড়বেন, এমনটা কিন্তু ভাবার কোনো কারণ নেই। এইটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।